হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি।
আজ হচ্ছে দিদির বাড়ি থেকে আমরা বাড়িতে চলে যাব। তো কালকে মাইমা তাল নিয়ে এসেছিলো, তো তালের বড়াগুলো আজকে ভাজা হচ্ছে। আর কিছু এখন খাওয়া হবে আর কিছু তো অবশ্যই বাড়িতে নিয়ে যাব। তালের বড়া ভীষণ ভালো লাগে, আর তারপরে যদি অসময়ে পাওয়া যায় তাহলে তো ছাড়াই যায় না, তাই না? এই কড়াইটাতে ভাজতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ অনেকটা চওড়া ছিল আর বেশি তেল দিয়ে ভাজতে পারছিলাম না পুরো, কারণ তালের তেল দিয়ে আর কিছু করা যায় না সেভাবে, অনেকে পছন্দ করে না তো ওই জন্য। আর বড়া বানানোর পর সবাইকে একটু দিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া হলো। এখন সন্ধ্যা, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। সবার মনটা খারাপ হয়ে গেছে। আর দিদি আমাদের সঙ্গে যাচ্ছে, কারণ দিদির কাজ আছে ওখানে, তিন দিনের জন্য যাচ্ছে, তিন থেকে চার দিনের জন্য। আর সারা এদিকে ভীষণ কান্না করছে, কারণ বনিকে রেখে এসছে, ও বুঝতে পারেনি যে বনি বাড়িতে থাকবে, কারণ বনির পড়াশোনার জন্য তিন দিনের জন্য, আর ওই জন্য নিয়ে আসিনি। ভীষণ কান্না করছিলো মেয়েটা, এরকমই কোথাও যাওয়ার সময় এরকম করে, আসার সময় এরকম করে।
এক্সাম না, দিদিয়ার এক্সাম আছে তো।
মোটামুটি দিদির বাড়ি থেকে বালুরঘাট বাস স্ট্যান্ড পর্যন্ত কন্টিনিউ দিদিয়া দিদিয়া করে কান্না করেছে, কিছুতেই বোঝানো যাচ্ছে না। যাই হোক, ও অনেকটা আশা করেছিল যে পিমনি যাচ্ছে মানে দিদিয়াও যাবে আমাদের বাড়িতে, তো সেটাও বুঝতেই পারেনি যে সত্যিই দিদিয়া যাবে না। আর সত্যিই এই প্রথম দিদি বনিকে ছাড়া কোথাও যাচ্ছে, আর তারপরেও আবার আমাদের বাড়িতে, কারণ কখনো জিজু তো ছাড়েই নি। আর সত্যি মানে পরিস্থিতি মানুষকে কোথায় গিয়ে দাঁড় করায়। আমাদেরও খুব মনটা খারাপ লাগছিলো বনিকে নিয়ে আসলাম না, কারণ মানে কখনো এরকম হয় না, এই প্রথম এই জিনিসটা আমাদের সঙ্গে হচ্ছে। আর সত্যি পরিস্থিতি মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে, অনেক কিছু মানে যেগুলো কোনো দিন করবে না ভাববে পরিস্থিতি সেগুলোই আপনাকে দিয়ে করাবেই করাবে, এরকম একটা মানে পরিস্থিতির জেদ থাকে। আমার মনে হয় পরিস্থিতির সঙ্গে কখনো পাঙ্গা নেওয়া যায় না, যে এটা আমি কোনোদিন করব না, আর সেটা ঠিক করাবেই করাবে পরিস্থিতি, এমন একটা জিনিস। যাক, আমরা বাসে উঠে গেছি। আমরা ট্রেনে টিকিট পাইনি, কারণ তৎকালে কাটতে যখন গেছিলাম তখন এসিতে টিকিট ছিলই না, তারপরেও স্লিপারেও পাইনি, ওই জন্য বাসে স্লিপারে কাটতে হয়েছে। আর বাসে একদমই যত তুমি লাক্সারিতে ওঠো না কেন, বাস একদমই কমফোর্টেবল না, একটুও ভালো না, সারা রাত তো ঘুমানো যায় না সত্যি। আর তারপর টয়লেটের প্রচণ্ড প্রবলেম হয়, মানে রাস্তায় তো সেইভাবে দাঁড়াই না, দু থেকে তিন জায়গায় দাঁড়ায়। তো আমরা পর্দাটা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে বাস ছাড়ার এখনও টাইম হয়নি, তাই বসেছিলাম। আর কিছু শুকনো খাবার নিয়েছিলাম যে কিছু একটু খাবো যদি খিদে পেয়ে যায়। আমরা না টয়লেট যাওয়ার ভয়ে কিচ্ছু খাইনি রাত্রেবেলা, জানেন, কারণ টয়লেট যাওয়ার জন্য তো মানে দাঁড়ালে তো সেইভাবে যাওয়া যায়, আর কিছু খেলে তো তখন জলটাও প্রচুর খেতে হয়। যাই হোক, বাসটা ছাড়লো। এই যে, আর আমরা একটু গঙ্গারামপুর দাঁড়াবো, কারণ গঙ্গারামপুর হচ্ছে আমার যে আরেকটা ননদ আছে, মানে দিদির যে দিদি আছে, তারা আমাদের জন্য ওয়েট করছে। তাদের সঙ্গে জাস্ট ওই পাঁচ মিনিটের দেখা হবে। একটু শুয়ে পড়লাম, হ্যাঁ, কারণ কি আর করবো, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম সবাই মিলে। গঙ্গারামপুর দাঁড়াবে, আর তার আগে পতিরাম মনে হয় দাঁড়ায়নি, পতি পতিরামের পরে গঙ্গাপুর গঙ্গারামপুরই দাঁড়াবে। এই হচ্ছে গঙ্গারামপুর, আমরা চলেও এসেছি। দিদিরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে, আর সাথে পুচকু বেবিটাকেও নিয়ে এসছে। হ্যাঁ, দেখবো ওকে, ওকে দেখার জন্য আর এক্সাইটেড আমরা সবাই। বাস থেকে নেমেই সঙ্গে সঙ্গে আমি ওকে কোলে নিয়েছিলাম, কারুর কোলে যায়নি, শুধু আমার কোলে এসছে। এই যে আবার দেখছে। দিদির যে বড় মেয়ে আছে তো ওকে আর নিয়ে আসিনি, এটাকে নিয়ে এসছে, ভালোই হলো, দেখা হলো। আর দিদিরা অনেক খাবার কিনে দিয়েছে, কিন্তু আমরা কিছুই খেতে পারবো না, মিষ্টি আরও কেক টেক হ্যান ত্যান অনেক কিছু এইগুলো। আর দিদির একটু বমির প্রবলেম আছে, তাই একটু বমির ওষুধও দিয়েছে। এই যে এতগুলো খাবার দিয়েছে, আমরা বারণ করেছি কিছু দিও না, কারণ কিচ্ছু খেতে পারবো না। রুটি টুটি তো কিনে দিতে যাচ্ছিলো, কিন্তু ওগুলো খেলে তো জলটা খেতে হবে। আর সেই গাজলের পর না কৃষ্ণনগর দাঁড়ায়, অনেকটা ডিস্টেন্স, কোথায় নর্থ আর কোথায় মানে কৃষ্ণনগর, তো অনেকটা ডিস্টেন্স। আমরা আমাদের এখানে মোটামুটি একটা দোকান হয়ে গেছে, এত খাবার রাখা হয়ে গেছে। রাতে আর কোনো ভিডিও করিনি, কারণ কি ভিডিও করব, বাসের মধ্যে তো ঘুমাচ্ছিলাম। বাগুইহাটিতে নেমে গেছি, বাগুইহাটি তো স্টপেজ আছে, তো এখানে আমরা নেমে গেছি। এবার এখান থেকে একটা অটো নিয়ে নেব। এই যে অটো পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। আমাদের এদিকে যাই হোক গাড়ির প্রবলেম হয় না, গাড়িগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু একটু মানে রাত বা ভোর হলে ভাড়াগুলো একটু বেশি বলে, কিন্তু ঠিকই বলেছিল এই সময়টা। তো যাই হোক, আমরা বাড়িতে যাব, গিয়ে একদম একটু ফ্রেশ হয়ে চাটা খেয়ে একদম ঘুম দেবো। সারা রাত কারোর ঘুম হয়নি, হ্যাঁ একদমই ঘুম হয়নি। আর এই অটোটা মানে যেখানে পাঁচ মিনিটের রাস্তা সেখানে দশ মিনিটে ঘুরিয়ে নিয়ে গেল, কেন জানি না, উনি হয়তো চেনে না মেন রাস্তাটা, ভিতর দিয়ে গেছে। আমরা চলেও এসেছি। আর ভোরবেলাটা দেখতে কি ভালো লাগছে তাই না, পুরো শান্ত নিরিবিলি একটা মানে দারুণ দারুণ লাগছিলো। আর সিকিউরিটি বাবু তো ঘুমাচ্ছিলো, ওনাকে ডাক দিলাম। দিয়ে তারপরে এসে আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে চা খাচ্ছি। এবার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।